জাতিসংঘের মহাসচিব অ্যান্তনি গুতারেসের সঙ্গে বৈঠকে জাতীয় নাগরিক পার্টির নাহিদ ইসলাম বলেছেন, গণপরিষদের মাধ্যমে সংবিধান সংস্কার করতে হবে, এটাই তাদের মূল দাবি। গণপরিষদের মাধ্যমে সাংবিধানিক সংস্কার করতে হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। শনিবার 15ই মার্চ দুপুরে ঐক্যমত্য কমিশন ও রাজনৈতিক নেতাদের সঙ্গে জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতারেসের বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। নাহিদ ইসলাম বলেন, রাজনৈতিক দলের প্রতিনিধিরা বৈঠকে উপস্থিত ছিলেন। 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশে যে গণতন্ত্র রিফর্ম প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে সে বিষয়ে আলোকপাত করা হয়েছে। সংস্কার কমিশনের প্রধানরা নিজ নিজ ক্ষেত্রের সারসংক্ষেপ তুলে ধরেন। সংস্কার বিষয়ে জাতীয় নাগরিক পার্টির এনসিপি অবস্থান তুলে ধরে তিনি বলেন, আমরা মনে করি গণঅভ্যুত্থান পরবর্তী যে প্রেক্ষিতে সরকার গঠিত হয়েছে, সংস্কার এবং বিচার মৌলিক সংস্কারের ভিত্তিতে এই সরকারের সময় করতে হবে। অর্থাৎ সমস্ত সংস্কার এই সরকারের মাধ্যমে মেয়াদেই করতে হবে, তা না হলে পরবর্তীতে সংস্কার আদৌ কার্যকর হবে কিনা সেটা নিয়ে তারা সন্দেহ প্রকাশ করেছেন। জুলাই সনদে স্বাক্ষরের মাধ্যমে সব রাজনৈতিক দলকে এ বিষয়ে ঐক্যমত্য পোষণ করতে হবে। সংবিধান সংস্কারের বিষয়ে এনসিপির আহ্বায়ক বলেন, গণপরিষদের মাধ্যমে সংবিধান সংস্কার করতে হবে, অন্যথা পার্লামেন্টের সংবিধান টেকসই হবে না। ইউএন সেক্রেটারিও বলেছেন, রাজনৈতিক দলগুলো নিজেরাই যেন একটা ঐক্যমত্যে আসে। নির্বাচন নিয়ে কোনো কথা হয়েছে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, নির্বাচনকে আমরা একটা সংস্কারের প্রক্রিয়া হিসেবেই দেখি। সংস্কার ছাড়া কোনো নির্বাচন কাজে দেবে না। সব রাজনৈতিক দল এ বিষয়ে একমত। মতপার্থক্যটা হচ্ছে কোন সংস্কারটা কখন হবে, ইলেকশনের আগে কতটুকু হবে, পরে কতটুকু হবে। আমরা মনে করি জুলাই সনদ বাস্তবায়ন হলে সেই মতপার্থক্যটা কেটে যাবে। বিচারের বিষয়ে জাতিসংঘের সহযোগিতা চাওয়া হয়েছে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, জাতিসংঘের সহযোগিতা চেয়েছি, আমরা তাদের জাতিসংঘের মহাসচিবকে ধন্যবাদ জানিয়েছি।